নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেনের কোপ্তা। চিকেনের কোপ্তা বানানোর জন্য আমি যে যে মশলাগুলো নিয়েছি আপনাদেরকে দেখাবো। প্রথম নিয়েছি বন্ধুরা ধনে পাতা কুচি, অল্প নারকেল কোড়া, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আর এইগুলো আমি গ্রেভির জন্য নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা এই যে চিকেন, এই চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর মেন যে মশলাটা হচ্ছে বন্ধুরা, ওই চিকেনের মধ্যে আমি দেব, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এইটাই বন্ধুরা মেন মশলা। আর ওইটা আমি বানানোর জন্য এই যে নিয়েছি ছোট ছোট করে আলু কেটে। এবার চলুন বন্ধুরা রান্নাটা স্টার্ট করি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। বন্ধুরা দেখুন আমি চিকেনটা মিক্সিতে কীরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি একে একে মশলা দিতে থাকবো। প্রথমে দেব অল্প পরিমাণে আদা রসুন বাটা, দেব নারকেল কোড়া। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে টেস্টিটা ভালো হয়। এবার দেব কাঁচা লঙ্কা কুচি, তারপর দেব পেঁয়াজ কুচি। এবার ধনে পাতা আমি অল্প দেব আর অল্প ঝোলের জন্য রেখে দিলাম। এবারে দেব যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, হাফ এর মধ্যে দেব, হাফ আমি রান্নার মধ্যে ব্যবহার করব। এবারে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবারে এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। বেসনটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। যখন চিকেনটা পেস্ট করবেন তখন চিকেনের মধ্যে জল দেবেন না, জল দিলে তাহলে ওটা পাতলা মতন হয়ে যাবে, গোল শেপটা আনতে পারবেন না। আমি একটুও জল পেস্ট করার সময় আমি দিইনি। এবার আমার এই সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে শেপ করব। আমি এরকম গোল গোল শেপ করে নিয়েছি। তেলটা আমি দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেব। এটা বন্ধুরা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে সবার সাথে খাওয়া চলে।
আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার এই ফ্রাই করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর শেপ এসছে, এই গোল গোল। এই দেখুন কত সুন্দর শেপটা এসছে। এবার আমি এটা রান্না করার জন্য দিয়ে দেবো কড়াইতে দুটো তেজপাতা, দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো টমেটো কুচি, তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুন পেস্ট। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। ওই 4 মিনিট মতন মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 2.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দেব, কারণ আমি যে মশলাটা বানিয়েছি ওর মধ্যে আমি 4 পিস লঙ্কা দিয়েই রেখেছি, যার জন্য আমি এখানে লঙ্কার পরিমাণটা কম দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এই দেখুন আমার ফ্রাইগুলো, চিকেনের কোপ্তাগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি ভেঙে একটা দেখালাম, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট আমি আলুটা কষে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। যারা বাড়িতে আপনারা এক মুঠো কম ভাত খান, এই রেসিপিটা, এই রান্নাটা আপনাদের আরও এক মুঠো ভাত এক্সট্রা লাগবে, এত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
আমি এবার এটা 2 মিনিট ফুটতে দেব। ফুটে উঠলে আমি কোপ্তাগুলো একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এক এক করে এগুলো সব দিয়ে দেব। আমি এটা 5 মিনিট আরও ফুটিয়ে নেব। হয়ে গেছে রান্নাটা। এবার আমি দেব একটু ধনে পাতা কুচি, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি এই দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা আমি পুরো দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর কালারটা এসছে দেখুন। আছে আমার এই চিকেনের কোপ্তা।